হাবিব ভাই, আপনি দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন। 300 নির্বাচনী এরিয়াতে 300 সিনেমা হল চাই বা সিনেপ্লেক্স চাই। আন্দোলনের মানে এই চিন্তাটা আপনার কিভাবে আসে আসলে, যে 300 আসনেই কেন আসলে 300 সিনেমা হল?
300 সংসদীয় আসন, 300 সংসদীয় আসন আছে না, 300 সংসদীয় আসনে কিন্তু 300 জন প্রতিনিধি আছে।
জি। জি।
এই 300 জন প্রতিনিধি কিন্তু বাংলাদেশ বিনির্মাণে ভালো ভূমিকা রাখে।
জি।
মানে বাংলাদেশটাকে উন্নয়নে অবদান কিন্তু এই 300 জনপ্রতিনিধি, এই 11 কোটি বলি আর 18 কোটি বা 19 কোটি 20 কোটি লোকের 300 জন প্রতিনিধি আছে। এই প্রতিনিধিদের মাধ্যমেই কিন্তু এরা সংসদে নানান রকম আইন তৈরি করেন, উন্নয়নে অবদান রাখেন। তো এইখানে এই কনসেপ্ট আমার মাথায় আসছে এই কারণে যে বাংলাদেশে যে 300টি আসন আছে, যেহেতু সিনেমা হলের খুব আকাল, সিনেমা হলগুলো যেগুলো ছিল ট্রেডিশনাল যে সিনেমা হলগুলো, এগুলো প্রায় বন্ধ হয়ে গেছে, বাকিগুলো বন্ধ হওয়ার পথে।
পথে। জি।
আর সিনেপ্লেক্সগুলো এখন আছে, যে 10-12টা সিনেপ্লেক্স, ঢাকায় কয়েকটা সিনেপ্লেক্স আছে।
জি। হ্যাঁ।
ওই সিনেপ্লেক্সগুলো কিন্তু খুব ভালোভাবেই আছে।
জি।
ওই সিনেপ্লেক্সে কিন্তু মানুষ যায়, পরিবেশগত কারণে মানুষ যায়, দেখতে যায়। এইসব চিন্তা করে আমার মাথায় আসলো যে পুরো বাংলাদেশটাকে যদি আমি সিনেপ্লেক্সময় করে দিতে পারি, যদি একটি করে আসনে একটি এমপির নেতৃত্বে একটি করে সিনেপ্লেক্স হয়ে যায়, তাহলে ওই এলাকাটা কিন্তু একটি একটি একটু সুন্দর জায়গা হয়ে যায়। একটা ওই জায়গাটাই কিন্তু একটু একটু মানে প্রযুক্তিগত স্বাদ পেয়ে যায় ওখানকার পিপল, ওখানকার মানুষ তখন প্রাউড ফিল করবে যে আমাদের এখানে একটা সিনেপ্লেক্স হয়েছে, চলো আমরা সিনেমা দেখতে চাই। ফ্যামিলি, ওখানকার ইউনো, ওখানকার টিওনো, ওখানকার এমপি, ওখানে মেম্বার, চেয়ারম্যান, ওখানে প্রভাবশালী মহল, ওখানে শিল্প সংস্কৃতির সাথে যারা যুক্ত আছে তারা কিন্তু ঘুরে দাঁড়াবে আবার সিনেমার এই সিনেপ্লেক্সের আহ্বানে, পরিবেশগত কারণে নতুন নতুন কন্টেন্ট কিন্তু তখন তৈরি হয়ে যাবে। তো সিনেপ্লেক্স তো একটা ইনভেস্টমেন্ট, সিনেপ্লেক্স কিন্তু শুধু ভাই একটা সিনেপ্লেক্সই না, কিন্তু সিনেপ্লেক্সটাকে ঘিরে কিন্তু ওখানে নানান রকম সব হবে।
জি।
ওখানে ফুড কোর্ট হবে, ওখানে জিম হবে, ওখানে বিউটি পার্লার হবে, ওখানে জামা কাপড়ের দোকান হবে, ওখানে কিন্তু মোবাইলের দোকান হবে। আধুনিক একটা শপিং মল ঘিরেই কিন্তু একটা সিনেপ্লেক্স হবে।
জি।
সিনেপ্লেক্স ঘিরে কিন্তু আধুনিক একটা অর্থনৈতিক রূপরেখাও কিন্তু দাঁড়িয়ে যাবে।
জি।
একটা ওখানে আসবে, ওখানে কিন্তু নানান ব্যবসা বাণিজ্য হবে, ওখানে কিন্তু অনেক কিছুই হবে। এবং ওইখানে কিন্তু ওই সিনেপ্লেক্সের কারণে ওই জায়গাটাই কিন্তু ওইখান থেকে নতুন নায়ক বেরিয়ে যাবে, ওখানে কিন্তু নতুন নায়িকা স্বপ্ন দেখবে, ওখানে কিন্তু নতুন ডিরেক্টর জন্মাবে, ওখানে রাইটার জন্মাবে, ওখানে কি ইনভেস্টার মানে প্রডিউসারও জন্মাবে।
জি। জি। জি।
ওখানে করে আসে আমাদের এখানে সিনেপ্লেক্স আসছে, আমরা এখানে আমরা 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 নিজেরা ছবি বানাবো, এখানে ছবি করবো। তাহলে তখন কিন্তু এই দেশটা একটা নতুন মাত্রা যোগ হবে কিন্তু, মানে আমাদের ইন্ডাস্ট্রির জন্য, আমাদের সিনেমার জন্য যেটা অতীব প্রয়োজন। তাহলে আসলে ওই ট্রেডিশনাল চিন্তা চেতনা থেকে, প্রথাগত চিন্তা চেতনা থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি এবং সিনেমাটাকে যদি কর্পোরেট জায়গায় না নিয়ে যেতে পারি, ওই যে আগের দিনের মতো ওই যে হলে সিনেমা যাবে, ওই রিপ্রেজেন্টেটিভ যাবে, তারপরে ম্যানেজার খুঁজবে কোন হল নিবে, আবার মাথা গুনে টিকিট বসাবে, ওইভাবে তো দেশটা এখন নাই। ওই জায়গায় ওই চিন্তাগুলো তো একেবারেই চলবে না। এখন কিন্তু আসলে আমাদেরকে আধুনিক চিন্তা করতে হবে।
আচ্ছা, এই জন্যই আপনার ৩০০ সিনেমা হলের।
এই জন্যে আমি বলেছি 300 আসনে, 300 সংসদীয় আসনে, 300 এমপির নেতৃত্বে 300 সিনেপ্লেক্স চাই।
আচ্ছা, আপনি এই বিষয়টা নিয়ে হচ্ছে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন এবং আন্দোলনটা হচ্ছে ফেসবুক কেন্দ্রিক। ফেসবুক দিয়ে আসলে কতটুকু আগাতে পারবেন অথবা কার্যকরী কিভাবে ভাবছেন বিষয়টাকে কিভাবে?
আসলে শুধু ফেসবুক কেন্দ্রিক কিন্তু না ভাইজান, আমি ফেসবুকে তো হচ্ছেই, ব্যাপকভাবে ফেসবুকে হচ্ছে।
জি। জি।
ফেসবুকে কিন্তু আমার ফেসবুক বন্ধুরাও কিন্তু শেয়ার করছে, কেউ পোস্ট করছে, কমেন্টস হচ্ছে, নানান কিছু করছে ফেসবুকে।
জি।
ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম, এটা একটা বড় মাধ্যম হয়েছে কিন্তু, আমরা মানি আর না মানি, এটা কিন্তু একটা বড় একটা জায়গা যোগাযোগের জন্য, একটা ভালো কাজের জন্য কিন্তু ভালো কাজ করা যায় ফেসবুক দিয়ে। ফেসবুক দিয়ে কোনো গণজাগরণ মঞ্চ হয়ে গিয়েছিল, ওখানে ওই যে রাজাকারদের ফাঁসি ফাঁসি ওখান থেকেই কিন্তু রায় হয়ে ফেসবুক দিয়ে গুটি কয়েক ছেলে কিন্তু জমা হয়েছিল ওখানে।
না, ঠিক। জি।
তারা আহ্বান করতে করতে কিন্তু বিশাল জনসভা, বিশাল জনসমুদ্রে কিন্তু ওখানে একটা ও হয়ে গেছিলো এই ফেসবুকের কল্যাণে।
জি।
কিন্তু আমরা 300 সিনেপ্লেক্সের দাবিটা আমি কিন্তু ফেসবুকের আগে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করে এসেছি, আবেদন করে লিখিত আবেদন করে এসেছি, ওটা আমার কাছে আছে, লিখিত আবেদন করে এসেছি।
জি।
এবং ওই কপিটা আমি মাননীয় আমাদের তথ্যমন্ত্রী মহোদয়ের কাছে চ্যানেলের প্রোগ্রামে আমি তার হাতে দিয়ে এসেছিলাম, ওনার কাছে আছে, মনে করে দিল উনি তো মনে হবে তার একটা, আমি কপি দিয়েছি তাকে। এবং এটা কিন্তু বিভিন্ন পত্রিকায় মানে আমি আর্টিকেলও লিখছি এটা, ইত্তেফাকে যেমন ভোরের কাগজে, আরও অন্যান্য কাগজে কিন্তু এটা লেখা, ইংরেজি কাগজগুলোতেও লেখা হচ্ছে। তারপরে টেলিভিশনের বিভিন্ন টক শোতে কিন্তু আমি এই কথাটা বলছি যে 300 আসনে 300 সিনেপ্লেক্স চাই, এটা কিন্তু বলছি। আমার বন্ধুরা যারা সিনেমাতে আছে, প্রযোজক পরিচালক সমিতি আছে, শিল্পী সমিতি আছে, যাদের সাথে দেখা হলো ওদেরকেও বলি যে ওরাও কিন্তু নীতিগতভাবে চায় যে হ্যাঁ ভাই আপনার এই জিনিসটা ভালো, এটা এগ্রি করে, কেউ কেউ পোস্টও করে দেয়, কেউ কেউ সমর্থনও জানায়, কেউ উইশ করে, অনেকে কিন্তু ওই জোরালোভাবে সামগ্রিকগতভাবে সাংগঠনিকভাবে হয়তো কোনো কারণে হয়তো সবাই এগিয়ে আসছে না। আমি আহ্বান জানাবো যত সিনেমার সংগঠন আছে, সিনেমার সাথে যারাই যুক্ত আছেন না কেন, অনেকের অনেক দাবি থাকতে পারে, ও থাকুক দাবিগুলো, এই দাবিটা যদি ইনক্লুড করে নেওয়া হয় এবং যদি সমর্থন দেওয়া হয় বা লজিস্টিক সাপোর্ট দেওয়া যদি, হ্যাঁ হাবিব ভাই আমি যে দাবিটা তুলেছি সেটা আমি মনে করি এটা আমার একার দাবি না, এটা আমাদের যারা সিনেমার সাথে আমরা যারা কাজ করছি আমাদের এটা সবার দাবি। আমি এই দাবি বাস্তবায়ন হলেও কিন্তু আমি হাবিবুল ইসলাম হাবিব, না হলেও আমি হাবিবুল ইসলাম হাবিব, বা ব্যক্তিগতভাবে কিন্তু এই দাবি বাস্তবায়ন হলে আমি কোনো উপকৃত হব না। আমি এখন নেতাও হতে চাই না, কিন্তু একবারই হতে চাই না। আমি এখানে কোনো রকম আমার কথা মানুষ মনে রাখুক না রাখুক এটা তো কিচ্ছু আমার আসে যায় না, কিন্তু আমি এটা আসে যায় যে সিনেমার জায়গাটা ঠিক হোক। এই 300 সিনেপ্লেক্স হয়ে গেলে না আমাদের বাংলাদেশটা কিন্তু সোনার সিনেমার বাংলাদেশ হবে।
আচ্ছা, এই আপনার মূল দাবিটা হচ্ছে যে ৩০০ যেই এমপিদের কাছে যেই চাওয়াটা হচ্ছে এমপিদের কাছে।
না, এমপিদের কাছেই না, বাইরে প্রধানমন্ত্রীর কাছে চাওয়াটা আমার।
তো আচ্ছা, আচ্ছা।
প্রধানমন্ত্রীর মাধ্যমেই তো এমপি, প্রধানমন্ত্রীর নির্দেশ না দিলে তো এমপি কিছু করতে পারবে না।
জি। না করতে পারবেন না।
আসলে আমাদের প্রধানমন্ত্রী তো হচ্ছে সিনেমা বান্ধব প্রধানমন্ত্রী, চলচ্চিত্র বান্ধব প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর কন্যা। এই বঙ্গবন্ধু কিন্তু এই এফডিসিটাকে প্রতিষ্ঠা করেছেন।
জি, জি।
এই যে আজকের এফডিসি, এই এফডিসি যে আমরা যে বসে কথা বলছি না, এটা কিন্তু আমাদের প্রধানমন্ত্রীর পিতা, মানে আমাদের জাতির পিতা। উনি কিন্তু এই সিনেমার জন্য আমাদের দেশে সিনেমার প্রতিনিধিত্ব করে গেছেন এবং বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন মানে বিএফডিসি বানিয়ে দিয়ে গেছেন।
জি।
তো ওনার কন্যাই যেহেতু আজকে প্রধানমন্ত্রী, আমাদের সৌভাগ্য যে উনি দায়িত্বে আছেন এবং উনি চাচ্ছেন, উনি আন্তরিক।
কতদিন আগে দিয়েছিলেন আপনি চিঠি?
এই চিঠিটা আমি দিয়েছিলাম প্রায় 2.5 বছর 3 বছরের কাছাকাছি হবে।
আচ্ছা, এই ২.৫-৩ বছরের মধ্যে আমরা জানি যে হাজার কোটি টাকা দিচ্ছে চলচ্চিত্রের উন্নয়নের জন্য বা অনেক কিছু। কিন্তু এই বিষয়ে আসলে কোনো অগ্রগতি নেই কেন?
হ্যাঁ, এই বিষয়ে গত 2-3 দিন আগে আমি এটা পোস্ট করেছি যে আমাদের এই দাবির কথা হয়তো মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে দাবিটা করেছিলাম, আপনি হয়তো জানেনই না এই দাবির কথা, বা আপনাকে হয়তো এত মানুষ জানে, এত মানুষ জানে, ওনারা হয়তো কেউ আপনাকে এই দাবির কথা আমার কথা বলেও না।
যে
আর আমি এত নগণ্য মানুষ, আমাকে তো হয়তো আপনার চোখে পড়ারই কথা না। কিন্তু তারপরেও আমি হাম্বল রিকোয়েস্ট করি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে, আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে যদি গুটি কয়েক মানুষ দেখে, তাদের সাথে প্রধানমন্ত্রীর অনেকে তো দেখা হয়, কথা হয়, কাছের মানুষ আছে না প্রধানমন্ত্রীর, যারা পলিসি মেকিং করে, যারা দেশ বিনির্মাণে মানে অনেক অনন্য অবদান রাখেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব প্রধানমন্ত্রীর কাছে যেন আমাদের এই দাবিটা তুলে ধরেন যে এই যে হাবিবুল ইসলাম হাবিব বা এরা 300 সংসদীয় আসনে 300টি সিনেপ্লেক্সের জন্য কিন্তু দীর্ঘদিন যাবৎ মানে আন্দোলন করছে না, দাবি করে আসছে।
দাবি করে আসছে।
এই দাবিটা বাস্তবায়ন করে দিন না মাননীয় প্রধানমন্ত্রী। আপনি তো মানে প্রতিটি আসনে মাদ্রাসা বানাচ্ছেন, মসজিদ বানাচ্ছেন, হাট বানাচ্ছেন, বাজার বানাচ্ছেন, রাস্তা বানাচ্ছেন, তারপরে স্কুল কলেজ ইউনিভার্সিটি বানাচ্ছেন, থানা বানাচ্ছেন, ফাঁড়ি বানাচ্ছেন, কত কিছু না বানাচ্ছে, তাই না? কত কিছু বানাচ্ছে, পুকুর বানাচ্ছে, তারপরে গিয়ে বহু কিছু কিন্তু হচ্ছে, অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে। কিন্তু এখানে তো কেন একটা সিনেপ্লেক্স হবে না কেন? সিনেপ্লেক্সটা হলে এইটাই হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই কথাটা বলতে চাই যে ওখানে একটি আসনে যদি একটি সিনেপ্লেক্স হয়, ওই আসনটা কিন্তু সমৃদ্ধ হবে ডিজিটালি। ডিজিটাল স্বপ্নের কথা তো মাননীয় প্রধানমন্ত্রীর কথা বলেন, আর এটা তথ্য প্রযুক্তির যুগে কিন্তু আজকে এটা একটা ন্যায্য দাবি আমাদের যে একটা সিনেপ্লেক্স না, সিনেপ্লেক্স ঘিরে কিন্তু একটা অর্থনৈতিক উন্নয়নের একটা মানে প্রসার, একটা হাট, একটা বাজার হবে কিন্তু সিনেপ্লেক্সটাকে ঘিরেই। এবং ওখানকার গ্রামের মানুষ কিন্তু অনেক স্মার্ট হয়ে যাবে, অনেক উন্নত হয়, মেন্টালি কিন্তু তারা রিচ হয়ে যাবে। এবং ওই এই কারণে কিন্তু আমাদের দেশে বেকার সমস্যা কিছুটা কমে যাবে, অনেকটা কমে। এই যে আমরা চিন্তা করি যে অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা, যেমন ওই যে জঙ্গি বা এই যে নানান রকম যে মানে আমাদের দেশে যে অপব্যাখ্যা হয় ধর্মীয়, আমাদের দেশে যে রকমভাবে মাদ্রাসার ছেলেরা যাচ্ছে তাই করে বেড়াচ্ছে, বা ইমাম সাহেবরা অনেক অন্য অন্য কাজ করতেছে, কিন্তু এটা কিন্তু আমার কাছে মনে হয় এটা বুদ্ধিদীপ্ত, মানে ইন্টেলেকচুয়াল ইনভেস্টমেন্ট হবে গভর্নমেন্টের। এই
আচ্ছা, আমি যদি এটা ভিন্নভাবে একটু জানতে চাই যে বাংলাদেশে একসময় ১৬০০ সিনেমা হল ছিল।
জি প্লিজ। ছিল ছিল
হ্যাঁ, বর্তমানে ২৫টার মতো সিনেমা হল আছে যেগুলোতে সিনেমা রিলিজ করা যাবে।
আছে।
তো সিনেমা হল মালিকদের অন্যতম কারণ হিসেবে তারা চিহ্নিত করেছে মানহীন চলচ্চিত্র। হ্যাঁ, তো বর্তমান সময়ের চলচ্চিত্র আরো লো বাজেটে তৈরি হচ্ছে, মানে একদম তলানিতে গিয়ে ঠেকেছে চলচ্চিত্রের বাজেট।
ঠিক আছে,
তো সেক্ষেত্রে আসলে খুব ভালো মানের চলচ্চিত্র আশা করা যায় না। তো আপনি নিজেও নির্মাতা, আপনি জানেন আসলে যে মিনিমাম একটা চলচ্চিত্র নির্মাণ করতে গেলে মিনিমাম বাজেটেরও চেয়েও মিনিমাম হয়ে গেছে এখন। সেক্ষেত্রে এই ৩০০ সিনেপ্লেক্স হলে এই সিনেমা হলগুলো টিকবে কিভাবে? সিনেপ্লেক্সগুলো কি টিকবে কিভাবে?
আমি আগেই বলেছি আমার বক্তব্যে, সেটি হচ্ছে সিনেপ্লেক্স 300টা হয়ে গেলে না নতুন নতুন কন্টেন্টের কারিগর তৈরি হবে।
জি,
আমরাই কিন্তু শেষ ব্যক্তি না সিনেমার।
জি,
আমরা এই যে সিনেমার কথা বলছি, আমরা কিন্তু সিনেমার এজেন্সি নিয়ে বসে নেই, আমরাই সিনেমার উন্নয়ন করবো, আর কোনো বাদবাকি লোক নাই বাংলাদেশে। বাংলাদেশে অনেক ট্যালেন্ট আছে, বাংলাদেশে যে অসম্ভব রকম ট্যালেন্ট আছে, আছে কিন্তু, আছে না? তো ওই ট্যালেন্টগুলো কিন্তু বেরিয়ে আসবে তখন। হ্যাঁ, সিনেমা তো আসলে ওই কি বলে ইসের কাজ না, এটা কায়িক শ্রমের কাজ না, কিন্তু এটা হলো মেধার কাজ, তাই না? এটা একটা শৈল্পিক কাজ। এটা কিন্তু ওই মাটি হাল বলে কিন্তু ইয়া করা যায়, ধান বোনা যায়, ধান কাটা যায় কাস্তে দিয়ে, তাই না? রিক্সা চালানো যায়। সিনেমা বানানোর কিন্তু রিক্সা চালানোর মতো কাজ না, যে পরিশ্রম করলে একটা ভালো সিনেমা হয়ে যাবে, এরকম না কিন্তু। মানে পরিশ্রম করতে হবে, মেধার পরিশ্রমটা করতে হবে, মানে জ্ঞানের পরিশ্রম। আল্লাহ তাআলা বলে আমি জ্ঞানীদের পছন্দ করি, জ্ঞানীদের জন্যই আছে নিদর্শন পৃথিবীতে। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে যে জ্ঞানীদের জন্য কিন্তু সব কিছু, জ্ঞানীদের আল্লাহ তাআলাও পছন্দ করেন। আর এই জ্ঞানের জায়গাটা কিন্তু হচ্ছে চলচ্চিত্র নির্মাণ। জ্ঞান না থাকলে আমাকে যদি 100 কোটি টাকা দেওয়া হয় একটা সিনেমা বানানোর জন্য, আমি কিন্তু একটা সিনেমা বানাতে পারবো না। পারবো? আমাকে যদি একটা এই কি বলে 1.5 কোটি টাকা দামের একটা ডায়মন্ডের কলম দেওয়া হয়, আর আমাকে যদি বলা হয় আপনি একটা চমৎকার কবিতা বা চমৎকার সিনেমার চিত্রনাট্য করেন, আমি তো পারবো না। কিন্তু আমার যদি মেধা থাকে, আমি 1 টাকার বা 1.5 টাকার কলম দিয়েই কিন্তু অসম্ভব রকম ভালো কবিতা বা ভালো একটা চিত্রনাট্য তৈরি করতে পারবো। টাকার দরকার আছে, টাকার দরকার আছে। কবিতা লেখার জন্য টাকার দরকার নেই, মেধার দরকার আছে। কবিতার বই ছাপাবার জন্য টাকার দরকার আছে, তাই না? যেমন সিনেমার চিত্রনাট্য করবার জন্য কোনো টাকার দরকার নেই। চিত্রনাট্য করবে তো একটা মানুষ, মানুষ করবে না, কলম করবে না, কিন্তু কাগজ করবে না, মানুষটা করবে।
জি।
কাগজ লাগবে, কলম লাগবে, সে লিখবে, কিন্তু ওই মানুষটা দরকার আছে, মেধাবী মানুষটার দরকার আছে। ক্যামেরার পেছনে যে লোকটা আছেন, আমাদের ছবি তুলছেন যিনি, ওই লোকটা কিন্তু হতে হবে মেধাবী, যে আমাদের কিভাবে কথা বললে আমার কথাগুলো সঠিকভাবে মানে চিত্রায়ন হবে, এটা কিন্তু ক্যামেরার পিছনের লোকটা। আমি এখানে বসে কথা বলছি, আমি কিন্তু বুঝবো না। তো ক্যামেরার পিছনের লোকটাকে হতে হবে মেধাবী, অসম্ভব মেধাবী। একসময় কি আমাদের দেশে সাদা কালো সিনেমা হয়নি? গোগ্রাসের ছবিগুলো দেখেনি? ওগুলো কত কোটি কত কত টাকা দিয়ে ছবি নির্মাণ হয়েছিল, স্বরলিপি, ময়নামতি, অবুঝমন, মধুমিলন, ক খ গ ঘ ঙ, সুতরাং, অবাক পৃথিবী, বধূ বিদায়, এগুলো কত শত কোটি টাকা সিনেমা ছিল। স্বল্প বাজেটে তো সিনেমা ছিল, সাদা কালো সিনেমা ছিল, কত সুন্দর বাণীর গান ছিল। এখন ওরকম গান কোথায়? টাকা দিয়ে কি একটা ভালো বাণীর গান হবে? তাহলে টাকা নাই টাকা নাই করি, টাকা দিয়ে হচ্ছে না, বাজেট হচ্ছে না। আসলে বাজেটে সিনেমা হয় না, বাজেট দরকার আছে। বাজেট যে দরকার নেই তা না আমি বলছি না, বাজেট নিশ্চয়ই দরকার আছে, কিন্তু বাজেটে দিয়েই সিনেমা হবে না ভাই। একজন আমি বলো ভালো tie pant shirt coat tie পরে বডি বানিয়ে এটা নিয়ে আসলাম, আমি কি বড় অভিনেতা হয়ে যাব?
হ্যাঁ, জি।
অভিনেতা তো হব না। আমাকে তো আমি ছেঁড়া শার্ট টার্ট পরে আমি হুমায়ুন ফরিদি কী পরেছে? উনি তো অ্যাক্টর, অ্যাক্টর অফ মাস্টার উনি হয়েছেন হুমায়ুন ফরিদি হয়েছেন, গোলাম মোস্তফা, খলিল ভাই, শওকত আকবর, হ্যাঁ, সুবর্ণা মোস্তফা, এরা যে অভিনেতা অভিনেত্রী, এরা তো অসম্ভব রকম গুণী ভালো অভিনেত্রী। মৌসুমী, শাবনূর, এই যে কবরী আপা, ববিতা আপা, তাই না, সুজাতা, সুচন্দা, এই চম্পা আপা, এই যে বিপাশা, শমী, এরা কিন্তু অসম্ভব রকম ভালো অভিনেতা অভিনেত্রী, তাই না? এই প্রজন্মের মধ্যে অনেকে ভালো অভিনেতা অভিনেত্রী জন্মাচ্ছে।
প্রায় ২.৫ বছর আগে প্রধানমন্ত্রীর কাছে চিঠি দিয়েছেন।
এই আবেদনটা করে এসেছিলাম আমি, আবেদন করে এসেছিলাম এই কারণে করে এসেছিলাম যে এই আবেদনটা করে রেখে একটা সাক্ষী হিসেবে এটা আমি করে রেখেছি,
হ্যাঁ, আবেদন করে আসছেন। হ্যাঁ। হ্যাঁ, জি। হ্যাঁ, তো এবং ফেসবুক এবং অন্যান্য জায়গাতেও আপনি এটা নিয়ে প্রচারণা চালাচ্ছেন।
প্রচারণা করছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এই এফডিসিতে এতগুলো সংগঠন, হ্যাঁ, আপনিও একটা সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন। হ্যাঁ, হ্যাঁ, কেবল হ্যাঁ, যুক্ত হয়েছেন।
এই কেবল কেবল যুক্ত হয়েছে,
হ্যাঁ, আপনার এই দাবিটা তো আসলে চলচ্চিত্রে সবার দাবি হওয়া উচিত।
হওয়া উচিত, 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 উচিত।
হ্যাঁ, কারণ হচ্ছে চলচ্চিত্র নির্মাণ করলে চালানোর জায়গা লাগবে। চালানোর জায়গা হচ্ছে সিনেমা হল।
সিনেমা হল মানে সিনেপ্লেক্সই দরকার এখন।
তো সেক্ষেত্রে হ্যাঁ, সিনেপ্লেক্স। তো এটা কেন চলচ্চিত্রের দাবি হয়ে উঠছে না?
আসলে অনেক কিছু তো অনেক ম্যান টু ম্যান তো টেস্ট ভেরি করে, আর আমাদের তো ঐক্যের অভাব আছে।
হুম।
এখানে যেহেতু এই প্রশ্নটা আসলোই, আমি অনেকদিন যাবৎ বলতেছি একই সুরে একজোট না হলে কিন্তু কোনো সময় আর উন্নয়নটা হবে না। মিল অমিলের গরমিল যদি থাকে তাহলে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির উন্নয়ন হবে না। স্ব স্ব জায়গায় যদি কেউ আমরা ছাড় না দিই, আজকে যদি কেউ বলে যে হাবিব ভাই আপনি যে সিনেপ্লেক্সের দাবিটা করছেন, আপনি বলবেন এটা এখন থেকে আমাদের দাবি বলবো। আমি কিন্তু বলবো না যে ঠিক আছে আমি আমার দাবি কেন তোমরা নেবা, এটা আমি বলবো না। আমি বলবো নিয়ে নেন, ওকে বলেন আপনারা, এটা আপনাদের দাবি, আমি সেখানে একজন মেম্বার হলাম। এই জায়গার এই মেন্টালিটিটা দরকার আছে কিন্তু। এখানে কিন্তু যার যার তার তার করলে, চিন্তা চেতনা করলে কিন্তু ভাই ডেভেলপমেন্টটা হচ্ছে। এইসব আমাদের নানান রকম সংকীর্ণতাও কিন্তু আছে, কিন্তু আমাদের মধ্যে মিল অমিলের অসম্ভব রকম গরমিলও কিন্তু আমরা আছি, একজন আরেকজনের বিরোধিতা করি, কিন্তু এটা কিন্তু করা উচিত না। আগে একজন লোককে উপরে তুলতে হবে, ও যে খুঁটিটা গাড়তে হবে, তারপরে নিচে যারা আছে তাদেরকে তুলবে একজন একজন করে, তারপর সবাই বসবে সংসদে।
আচ্ছা, এই ৩০০ সিনেমা হলের প্রজেক্ট নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এই 300 সিনেপ্লেক্সের পরিকল্পনা নিয়ে আমি যে চিন্তাটা করছি সেটা অবিরাম আমি কাজটা করে যাচ্ছি। প্রতিদিনই আমি ফেসবুকে দিচ্ছি এবং যারা আমার সতীর্থ বন্ধু আছে, যারা সহকর্মী আছে, যারা কলিগ আছে, তাদেরকেও বলি ভাই তোমরা এটার সাথে যুক্ত থাকো, তোমরা এটাতে শুভেচ্ছা সমর্থনে থাকো, দাবিটা তোমাদেরও। আমি পত্রপত্রিকা জার্নালিস্ট যারা আছে বিভিন্ন পত্রপত্রিকা, তাদেরকেও বলি ভাই তোমরা একটু লেখালেখি করো। টেলিভিশনে যারা আছেন যারা বিভিন্নভাবে, তাদেরকেও বলি ভাই তোমরা একটু লেখা বলো। আপনাকেও আমি বলেছি যে ভাই এটা একটু তুলে ধরেন ভাই, তো অনেকদিন বলেছি কিন্তু ভাই আপনি এই কথাগুলো তুলে ধরেন, যার কারণে কিন্তু আপনি বলছেন হাবিব ভাই যেহেতু বলছে একটু বলি কথা তার সাথে, তাই না? আমি তো হাবিব ভাই একার না, আমাদের সবারই। তো এইভাবে আমার কথা হচ্ছে যে সবাই আমরা ইন্ডাস্ট্রির সাথে মানে মিডিয়ার সাথে যারা যুক্ত আছে, মানে সংস্কৃতি কর্মীরা যারা আছে, সবার সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করতেছি, জনমত তৈরি করার চেষ্টা করতেছি এবং তারা যেন শিল্প সংস্কৃতি প্রেমীরা যেন আমাদের সিনেপ্লেক্সের বিনির্মাণের বা তৈরির সংগ্রামে যেন তারা যুক্ত থাকেন, তাদের শুভেচ্ছা সমর্থন যেন থাকে, তারাও যেন মনে করে এটা তাদের দাবি, এটা হাবিবুল ইসলাম হাবিবের দাবি না, এটা আমাদের সবার দাবি।